আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা ইউনিক রেসিপি, সেটা হলো বেগুনের পকোড়া। তো এটা খেতে ভীষণ ভালো লাগে, খুবই মুসমুসে। তো তোমরা ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো বিকেলে তোমরা চায়ের সাথে বা সসের সাথে তোমরা এটা খেতে পারবে। তো এটা দেখতে থাকো আমি কিভাবে এই পকোড়াটা বানাই। তো দেখো এখানে পকোড়া বানানোর জন্য এখানে কিছু লম্বা বেগুন নিয়ে নিছি আমি, একেবারে কচি বেগুন নিয়ে নিছি। তো এগুলোকে আমি এখন কেটে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো একটা পাত্রতে আমি জল ঢেলে দিয়েছি, দিয়ে আমি দা দিয়ে বেগুনগুলোকে আমি কেটে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি কিভাবে কাটি, তোমরা এভাবেই কেটে নিবে ছোটো ছোটো টুকরো করে। তো দেখো আমি এভাবেই সবগুলো বেগুন আমি কেটে নিব, একেবারে ছোটো কুচি কুচি করে নিয়েছি। তো তোমরা একবার হলো বানিয়ে দেখবে, তোমরা তো অনেক রকমভাবে বেগুনের রেসিপি খেয়েছো, কিন্তু একবার এভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। তো দেখো আমি সবগুলো কেটে নিয়েছি। তো এগুলোকে ভালোভাবে হাত দিয়ে এভাবে কষলিয়ে আমি ধুয়ে নিব। তো ধুয়ে আমি একটা বাটিতে আমি এগুলোকে ভালোভাবে সিপ দিয়ে পানিটা বের করে আমি এভাবে উঠিয়ে নেব। তো দেখো আমি উঠিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ি, অবশ্যই তোমরা চালের গুঁড়িটা দিবে। আর দিয়ে দেব হাফ বাটি আটা। তো একসাথে আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেব কুচি কুচি করে রাখা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা একটা কুচি। তো দিয়ে দিছি এর মধ্যে। দিয়ে এখন দিয়ে দেব অল্প লবণ। তো অল্প লবণ দিয়ে আমি এখন মশলাগুলো দিয়ে দেব, একেবারে হালকা মশলা দিব। তো একেবারে জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো তোমাদের পছন্দ অনুযায়ী জালটা দিবে, যে যতটুকু জালটা খাবে। তো দেখো এখন আমি সবগুলো দিয়ে দিছি। দিয়ে আমি এটাকে হাত দিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে একেবারে মাখিয়ে নেব। তো দেখো আমি মাখিয়ে নিয়েছি। তো এখন তোমরা এটা রেস্টে রেখে দিতে পারো আধ ঘন্টা বা বিশ মিনিট। তো আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে আমি এটাকে ভেজে নেব।
তাহলে নরম হয়ে যাবে বেগুনগুলি। তো দেখো আমি আগে থেকে তেলটা বসিয়ে আমি একটা একটা করে দিয়ে দিছি। দিয়ে আমি এগুলোকে ভালোভাবে কম আঁচে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এগুলোকে আমি ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। তো দেখো কি সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তো এখন এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে এগুলোকে উঠিয়ে নেব। তো উঠিয়ে আমি একটা প্লেটে তুলে নিব, আর বাকিগুলো আমি ভেজে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এখন বাকিগুলোকে আমি ভেজে নিব। তো দেখো বাকিগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিছি। তো এখন আমি এগুলোকে নামিয়ে প্লেটে পরিবেশন করে নেব। তো দেখো কি সুন্দর হয়েছে, তোমাদেরকে একটা ভেঙে দেখাই, একেবারে মুসমুসে হয়েছে। তোমরা একবার হলো বানায় বানিয়ে দেখবে, খেতে ভীষণ ভালো লাগে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।